আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সমুদ্রের অপার সৌন্দর্য যাদেরকে হাতছানি দিয়ে ডাকে, সাগরের বুকে অস্তমিত ম্রিয়মাণ আলোর রূপ দেখতে যাদের ভালো লাগে, বুক ভরে নিতে চান বিশুদ্ধ বাতাস, তারা অল্প সময়ে স্বল্প খরচে ঘুরে আসতে পারেন পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে। সাগরের হৃদয় উত্তাল করা বাতাস আর ঢেউ আপনার বুকের ভিতর জমিয়ে থাকা কষ্ট ভুলিয়ে দিবে খুব সহজেই। পতেঙ্গা সমুদ্র সৈকত মূলত বাংলাদেশের অন্যতম সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। সমুদ্র সৈকতের কথা মনে আসতেই মন চায় সমুদ্রের উপর থেকে ভেসে ভেসে দূর দূরান্তে পৌঁছে যেতে। সমুদ্রের কলকাকলি মুকুল পরিবেশ আর সমুদ্রের ঢেউয়ের গর্জন নিজের চোখ এবং কানকে ঝলসাতে থাকে। আনন্দে উচ্ছ্বাসিত হতে থাকে আমাদের ভ্রমণ পিপাসুদের হৃদয়। মন যেন আর কিছুতেই মানতে চায় না নয়নাভিরাম দৃশ্য উপভোগ করার জন্য। তখন হাজারটা প্রশ্ন মনের ভিতরে আসতে শুরু করে। পতেঙ্গা সমুদ্র সৈকতে গিয়ে আমরা কি করব, কিভাবে যাব এবং কতটা সময় লাগতে পারে, আসলে কি কি খাবার পাওয়া যায় সেখানে, এমন হাজারটা প্রশ্ন মনের গহীন থেকে বাজতে শুরু করে। আনন্দের বিষয় এই যে, বিচিত্র বিশ্বের আজকের আয়োজনে আমি আপনাদের জানাবো পতেঙ্গা সমুদ্র সৈকতের আদ্যোপান্ত। চট্টগ্রামের জিরো পয়েন্ট থেকে মাত্র 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত। পতেঙ্গা বাংলাদেশের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। চট্টগ্রাম শহর থেকে এর দূরত্ব প্রায় 14 কিলোমিটার। সহজে যাওয়া যায় বলে পর্যটকদের কাছে এই সমুদ্র সৈকতের জনপ্রিয়তা বেড়ে চলেছে। 5 কিলোমিটার দৈর্ঘ্যের পতেঙ্গা সমুদ্র সৈকতকে নান্দনিক ও বিশ্বমানের পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য কাজ চলছে। ইতিমধ্যে সম্পূর্ণ হওয়া দৃষ্টিনন্দন সাজসজ্জা পর্যটকদের নজর কাড়ার মতো। পতেঙ্গা সমুদ্র সৈকতের প্রস্থ খুব বেশি নয় এবং এখানে সাঁতার কাটা খুব ঝুঁকিপূর্ণ। সমুদ্র সৈকত জুড়ে ভাঙ্গন রোধে কংক্রিটের দেওয়াল এবং বড় পাথর রাখা হয়েছে। 90-এর দশকে সমুদ্রের পাশে বেশ কিছু রেস্টুরেন্ট এবং খাবারের দোকান স্থাপিত হয়েছে। সৈকতে ভাতের ব্যবস্থা করে রাতের বেলা ভ্রমণকারী পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে বিশেষ করে পতেঙ্গা সমুদ্র সৈকতে পর্যটকদের সমাগম দেখা যায়। সমুদ্র সৈকতের বিভিন্ন সৌন্দর্য উপভোগ করতে পারবেন আপনি। পানিতে নেমে স্নিগ্ধ পরিবেশে নিজের শরীরকে ভিজাতে পারেন। বিকালে গোধূলি লগ্নি সমুদ্রের পানিতে পা ভিজিয়ে নিজের মনকে আরো বেশি প্রশান্ত করতে পারেন। সমুদ্র পাড়ে নয়নাভিরাম দৃশ্য উপভোগ করার জন্য বিভিন্ন সুব্যবস্থা রয়েছে, যেমন ঘোড়ায় করে চড়তে পারেন বা সি বাইকেও চড়তে পারেন। আপনি চাইলে এখানে স্পিড বোটে চড়ে ও সমুদ্রের উপরে ভেসে বেড়াতে পারেন। পতেঙ্গা সমুদ্র সৈকতের বিভিন্ন খাবার রেস্টুরেন্ট থেকে আপনি আপনার পছন্দের খাবারগুলো খুবই অল্প খরচের মধ্যে উপভোগ করতে পারেন। কেনাকাটার জন্য রয়েছে বার্মিজ মার্কেট, আর খাবার দাবারের জন্য রয়েছে হরেক রকম স্ট্রিট ফুড। পরিবার, পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে সুন্দর সময় কাটানোর জন্য পতেঙ্গা সৈকত আসলে একটি সুন্দর স্থান। সমুদ্রে ভেজার পর এখানে মানসম্মত টয়লেটের ব্যবস্থাও রয়েছে। পতেঙ্গা সমুদ্র সৈকতের নিরাপত্তা বাহিনী মোতায়েন করার কারণে আপনি বেশ সন্ধ্যা অবধি এখানে অবস্থান করতে পারবেন। আপনি যদি আউট ডিস্ট্রিক্ট থেকে পতেঙ্গা যেতে চান, তাহলে আপনার থেকে সর্বপ্রথম চট্টগ্রামে আসতে হবে। যারা পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে ঢাকা বা অন্যান্য স্থান থেকে আসবেন, তারা সর্বপ্রথম চট্টগ্রাম শহরে চলে যাওয়াই ভালো। তারপর চট্টগ্রাম শহরের একে খান কিংবা জিসি থেকে খুব সহজেই চলে যেতে পারবেন সৈকতে। পতেঙ্গা চট্টগ্রাম থেকে 14 কিলোমিটার দক্ষিণে। পতেঙ্গা সমুদ্র সৈকতে চট্টগ্রাম শহর থেকে অটোতে করে যেতে সময় লাগবে ঘন্টাখানেক, ভাড়া পড়বে 300 টাকার মতো। আর বাসে করে যেতে চাইলে তো কথাই নেই। বহদ্দারহাট, লালখান বাজার মোড়, জিসি মোড়, নিউ মার্কেট এবং চকবাজার মোড় থেকে সরাসরি বাস পাবেন। বাসের গায়ে লেখা দেখবেন সি বিচ। আর যারা চট্টগ্রামে বসবাসকারী, তাদেরকে নতুন করে যাওয়ার উপায় বলার দরকার নেই। সড়ক পথে যেতে চাইলে অলংকার মোড় এবং একে খান হয়ে সরাসরি যেতে পারবেন সৈকতে। আর যদি নগরের জিসি মোড় থেকে যেতে চান, তাহলে 200 থেকে 250 টাকার মধ্যে সিএনজি অথবা অটোরিকশা নিয়ে চলে যেতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের পতেঙ্গা সমুদ্র সৈকতের প্রতিবেদন। হাতে সময় থাকলে অল্প টাকায় স্বল্প সময়ে ঘুরে আসুন চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে। আশা করি অনেক ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার আলমগীর ভাই পেজটি ফলো করে সাথে থাকুন। বিদায় নিচ্ছি আমি আলমগীর, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।